আমি ভাবছি আপনি নিজেকে কখনো প্রশ্ন করেছেন কিনা, আপনার সমস্যা কেন থাকে? যে কোনো ধরনের, সম্ভবত গাণিতিক সমস্যা, বৈজ্ঞানিক সমস্যা, জ্ঞানের সমস্যা, কিন্তু মনস্তাত্ত্বিকভাবে আপনার সমস্যা থাকবে কেন? এবং যদি আপনার কোনো সমস্যা থাকে, কেন আপনি এর সমাধান করেন না সঙ্গে সঙ্গে? এবং কেন একে বয়ে নিয়ে চলবেন বারবার বারবার আপনার বাকি জীবন ধরে? আপনি দেখবেন যখন একটা সমস্যা আপনার সামনে হাজির হয় এবং আপনি এর তাৎক্ষণিক সমাধান করেন না, আর আপনি সমস্যা নিয়ে ভাবতে থাকেন, দুর্ভাবনা করতে থাকেন, যা মস্তিষ্কের কোষগুলোকে ক্ষয় করে। অবশ্যই কোনো সমস্যার সমাধান করতে, মানুষের সমস্যা, মনস্তাত্ত্বিক সমস্যা, সম্পর্কের সমস্যা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে এর দিকে এগোন, বুঝতে পারছেন? দোহাই, আমরা একে অপরের সঙ্গে কথা বলছি, এখানে কোনো গুরু নেই, কোনো শিক্ষক নেই, শুধুমাত্র সমস্যা আছে। আর আপনি কিভাবে সমস্যাটার কাছে যাবেন? কারণ সমস্যাটার মুখোমুখি হতে পারলেই সমাধান হতে পারে। বুঝতে পারছেন আমি কি বলছি? ধরুন আমার একটা সমস্যা আছে, যদি এটার সমাপ্তি ঘটানোর বাসনা নিয়ে আমি এগোই, আমি আগেভাগেই এর কাছে আসছি একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, যাতে কিনা সমস্যাটিকে বিকৃত করে তুলতে পারে। যদি আমি এর সম্মুখীন হই একটা উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যই সমস্যার সমাধান নির্ধারণ করবে। বুঝছেন তো? আমরা একে অপরকে অনুসরণ করছি। আমি আমার নিজের সঙ্গে কথা বলছি না, আমরা একে অপরের সঙ্গে কথা বলছি। আমরা এ ব্যাপারটা একসঙ্গে ভাগ করে নিচ্ছি।
বা বরং আপনি আপনার নিজের থেকেই এ ব্যাপারটা খুঁজে দেখছেন আর আবিষ্কার করছেন। আপনি মানবিক সমস্যার সমাধান করতে পারবেন না যদি আপনি ভুলভাবে এটার কাছে যান। একটা সঠিক পদ্ধতি আছে, যা হলো কোনো উদ্দেশ্য ছাড়াই সমস্যার সমাধানের চেষ্টা না করি, তাহলে আপনি একটা অভিমত নিয়ে এর দিকে এগোচ্ছেন, পূর্ব পরিকল্পিত অভিপ্রায় নিয়ে, তার ফলে সমস্যা রয়েই যায়। অন্যদিকে যদি আপনি নিজেকে মুক্ত করতে পারেন উদ্দেশ্য থেকে, দিশা থেকে, সমাধানের আকাঙ্ক্ষা থেকে, আপনি তখন স্বাধীনভাবে এর সামনে আসেন, সমস্যা যাই হোক না কেন, এমনকি যদি এটা সবচেয়ে জটিল বৈজ্ঞানিক সমস্যাও হয়। কারণ মুক্ত মন কোনো সমস্যাই তৈরি করে না, এটা সমস্যার মুখোমুখি হয়, তারপর সমাধান করে, কিন্তু এটা কোনো সমস্যা সৃষ্টি করে না। কিন্তু যেখানে আমরা সমস্যা তৈরি করি এবং এটা তৈরি করার ফলে আমরা সভয়ে এর মুখোমুখি হই, একে সমাধান করার উদ্বেগ নিয়ে লোকের সঙ্গে পরামর্শ করি, সমস্ত দিকই নাড়াচাড়া করি এর সমাধানের চেষ্টা করতে। অথবা আপনি সমস্যাটার অনুসন্ধান করেন, পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করেন, যাতে সমস্যা নিজেই তার পুরো গল্প বলে ফেলে। তারপর সম্ভবত দিনের আলোয় আপনি খুঁজে পান সম্পূর্ণ মুক্তি সেই সমস্যা থেকে। সুতরাং আমরা যা বলছি তা হলো, আমাদের মানুষের মন, মস্তিষ্ক, ভাবনা, চিন্তা, আবেগ, অনুভূতি হলো লক্ষ লক্ষ বছর বয়সের পুরনো। এটা গভীরভাবে প্রতিবদ্ধ, আর এটাই সমস্যা তৈরি করে। এবং যতক্ষণ পর্যন্ত মস্তিষ্ক এটা থেকে বেরিয়ে আসার উপায় ভাবতে থাকে, এটা ততক্ষণ সমস্যায় ডুবে থাকে, সমস্যাগুলোকে বাড়ায়। আশা করি এটা কি আমরা কি নিজেদের কাছে এটা পরিষ্কার করছি?
সুতরাং আমরা আলোচনা করতে যাচ্ছি সমস্যা বহির্ভূত, বুঝতে পারছেন? এটা কোনো সমস্যা নয়, কিছুই সমস্যা নয়, যতক্ষণ পর্যন্ত না আমরা এটা সৃষ্টি করি।